ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। nivedita র ভারত দর্শনের আজ দুশো চোদ্দতম পর্ব। সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার জানাই, বিশেষ করে Pranaram চ্যানেলকে, যারা এই সুন্দর আলোচনাগুলিকে সমাজে ছড়িয়ে দিচ্ছেন মণিমুক্তোর মতো। সেই মণিমুক্তকে যারা সন্ধান করেন তারা সেই মণিমুক্তকে পেয়ে তৃপ্ত হন, আনন্দিত হন, সমৃদ্ধ হন। সর্বোপরি নিজেদের মধ্যে বিবেক চেতনার উদ্ভব ঘটে। কদিন আগে একজন আমাকে একটি মেসেজ করে, nivedita র ভারত দর্শন অনেকের উপরের নামটা দেখে ভাবে দুশো তেরো চোদ্দোটি পর্ব চলছে, কিন্তু nivedita ভারতবর্ষে আসার যে অল্প কিছুদিন ভারতবর্ষে কাটিয়েছেন, কি এমন কত ঘটনা ঘটল যে দুশো চোদ্দোটা পর্ব হয়ে যাওয়ার পরেও হয়তো আমার মতো একজন মানুষ সেটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। সেটা খালি কি নিজের প্রচারের উদ্দেশ্যে বা nivedita কে নিয়ে একই কথা বারবার বলার জন্যে, নাকি সমাজে গোপেন্দ্র চৌধুরীর মতো মানুষকে টিকে থাকার রসদ হিসাবে ব্যবহার করবে nivedita র ভারত দর্শন? খুব প্রাসঙ্গিক প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরে আমি তাকে বলেছিলাম, আমার উদ্দেশ্য ব্রত, সমাজের কাছে দায়বদ্ধতা, সেই করোনার সময় থেকে যা ঘটে চলেছে সেগুলি আমি যদি nivedita র দৃষ্টিকোণ থেকে এগিয়ে থাকি, আপনাদের কাছে সঠিক তথ্যগুলি পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সেখানে যদি আমার কিছু খামতি থাকে আলাদা কথা, কিন্তু যতটুকু আমি বুঝেছি, যতটুকু আমি পেয়েছি, তা থেকে যদি আমি আপনাদের মধ্যে সেগুলো বিলিয়ে দেওয়ার চেষ্টা করি, সেগুলো যদি আপনারা প্রকৃতই সংরক্ষণ করেন আইদার ডাস্টবিন হিসাবে বা আপনাদের স্মৃতির মণিকোঠায় ভালো জিনিসগুলিকে ধরে রাখতে, তাহলে আমার মনে হয় এটি আপনাদের সকলের কাছেই গ্রহণযোগ্যতা তিল তিল করে অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। আসলে nivedita র ভারত দর্শন যদি তার ভারত দর্শনকে সামনে রেখে এগোই, তাহলে হয়তো নিছকই nivedita র মতো একজন শিক্ষিতা মহিলা, দেশ ত্যাগকারী মহিলা, এদেশকে ভালোবাসার মহিলা, সর্বোপরি এই সমাজটার কাছে নিজেকে তার গুরুর চিন্তা ভাবনাকে সামনে রেখে এদেশের সত্যিকারের জননী বান্ধবী হয়ে ওঠার স্বপ্ন সার্থকতার দিকে যখন এগিয়ে চলেছিল, তখন nivedita ভারতবর্ষে শুধুমাত্র তার দিকটাকে যদি ভাবি তাহলে ভুল করব। এইবার আসা যাক আমাদের দিকটা। nivedita যা যা করে গেলেন, যদি একবার খোলা চোখে সেগুলিকে দেখি, দেখব নিবেদিতার কাজকর্মগুলি আমরা ভারতীয় হয়ে, বাঙালি হয়ে যদি নিবেদিতার তৎকালীন কার্যকলাপকে দেখি, কিভাবে কষ্ট করে, কিভাবে নিজে অর্থ পরিবেশন করে ভারতীয়দের জন্য ভারতীয়ত্ব বোধের চিন্তা করেছেন, সেটা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য দিকে এমন একটি ফুল সৌন্দর্যকে আমাদের জন্য উপহার দিয়ে গেলেন, সেটা চিরকালীন এক ঐশ্বর্যের রূপরেখা। স্বামীজি নিবেদিতাকে শুধু অমনি অমনি চয়েস করেননি। আমি যত ভিতরে ঢুকেছি নিবেদিতার ভারত দর্শনের মধ্যে দেখব স্বামী বিবেকানন্দ সত্যিকারের একজন ভারতবর্ষের উপযোগী মনীষীকে খুঁজে বার করেছিলেন, সেটা ভারতবর্ষের প্রয়োজনে। কালে করাঘাত করবে ভারতবর্ষের সমাজটার বুকে, এবং সেই করাঘাত করার ফলে ভারতবর্ষের সমাজটা সমৃদ্ধ হবে। সর্বোপরি ভারতবর্ষের সমাজটা তার সুশিক্ষা পেয়ে জীবনকে আরও আগিয়ে নিয়ে যেতে পারবে। আসলে nivedita যা যা করেছিলেন তার কিছু কিছু শব্দ, কিছু কিছু বাক্যবন্ধ আমাকে আজও আলোড়িত করে, শিহরিত করে। সর্বোপরি স্বামীজি যেটি বলছেন, এবার কেন্দ্র বিবেকানন্দ সেই ভারতের নারীদের জাগানোর জন্য স্বামীজি যে মার্গারেটকে নিয়ে এসেছিলেন এবং চিঠিতে লিখছেন, তোমাকে অকপটভাবে লিখছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের স্বার্থে তোমার মতো অশেষ সাফল্য লাভকারী ভারতবর্ষের জন্য উপযুক্ততা এবং সাফল্য লাভ করবে তোমার হৃদয়াবত্তা। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষ অপেক্ষা নারীর একজন প্রকৃত সিংহিনীর প্রয়োজন। ভারতবর্ষ এখনও মহিষী নারীর জন্মদান করতে পারছে না, তাই অন্য জাতি থেকে তাকে ধার করতে হবে।
তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম প্রীতি, দৃঢ়তা এবং সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তই তোমাকে সর্বদা সেই উপযুক্ত নারী রূপে গঠন করবে। স্বামীজির চিঠি আর নিবেদিতার nivedita হয়ে ওঠার যে প্রয়াস একেবারে মিলে যাচ্ছে। স্বামীজি যা চেয়েছিলেন তাই হওয়ার জন্য নিবেদিতার পথ চলা, সে পথ চলাতে nivedita কোথাও থেমে যাননি, তার দৃঢ় লক্ষ্যে এগিয়ে চলেছিলেন এবং সমস্ত কিছুকে দূরে ফেলে রেখে একদম সজাগ দৃষ্টিতে নিজের লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করছেন। Arise awake, not stop till the goal is reached, স্বামীজির সেই বিখ্যাত বাণী। তিনি জেগেছেন, উঠেছেন এবং নিজে এই ভাব সাম্রাজ্যকে জয় করেছেন। যতক্ষণ না তিনি ওই লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন বা পারার চেষ্টা করেছেন, তখন পর্যন্তই nivedita বিবেকানন্দ ভারতবাসী এক ছাতার তলায় অবস্থান করছে। নিবেদিতাকে বোঝা খুব একটা সহজ নয়। যারা যত গভীরে ঢুকবেন তারা তার কাছে সেইভাবে পৌঁছাতে পারবেন আমার মনে হয়। একালের রামকৃষ্ণ মঠ মিশনের একজন ভাইস প্রেসিডেন্ট তথা সহসংঘাধ্যক্ষ, তিনি আমায় বলছিলেন নিবেদিতাকে চেনা এত সহজ নয়, নিবেদিতাকে যতখানি ইজি ভাবছি nivedita ততখানি নয় সহজ। স্বামীজি সেটা বুঝতে পেরেছিলেন বলেই নিবেদিতাকে এদেশের জন্য প্রকৃত সিংহিনীর রূপেই দেখতে চেয়েছিলেন। মিউ মিউ ভাব স্বামীজির একবারে পছন্দ নয়। স্বামীজি প্রতিশ্রুতি দিয়েছিলেন নিবেদিতাকে, কর্মে ঝাঁপ দাও, ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো এবং কর্মান্তে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনে যেও যে আমি আমরণ তোমাকে সাহায্য করব।
তা তুমি ভারতবর্ষে থাকো আর নাই থাকো, ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম ত্যাগই জীবনের লক্ষ্য, একথাও কী করে বলি? তুমি বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো, তাতে আমার কোনো আগ্রহ নেই। আমার শুধু আগ্রহ এদেশের মানুষের প্রয়োজনে, এদেশের নারীদের প্রয়োজনে তোমার প্রতি আমার যে আগ্রহ সেটার বহিঃপ্রকাশ ঘটাও এদেশের মানুষের জন্য, সর্বোপরি আমার দেশমাতৃকার জন্য। স্বামীজি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কাজের ক্ষেত্রে নিবেদিতাকে ঝাঁপ দিতে বলছেন, তার পাশে থাকার অঙ্গীকার করছেন, তার সাথে সাথে তার মা, ভাই, বন্ধু বান্ধব, স্বদেশ, সমাজ সব কিছু ত্যাগ করে মার্গারেট যে অজানা অচেনা দেশের উদ্দেশ্যে যাত্রা করলেন, সেই যে আঠাশে ফেব্রুয়ারি সরি আঠাশে জানুয়ারি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতবর্ষের খিদিরপুরটাকে পৌঁছালেন, স্বামীজি স্বয়ং তাকে গিয়ে নিয়ে এলেন। কলকাতা বন্দরে উপস্থিত হওয়ার পরে স্বামীজি তাকে অভ্যর্থনা করার জন্য অপেক্ষা করছিলেন। তারপর পঁচিশে মার্চ স্বামীজি তাকে বেলুড় মঠে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে সেখানে গিয়ে ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষা দিলেন এবং নাম দিলেন nivedita. এই nivedita নামকরণের আগে তার যে মার্গারেট নোবেল নামটি ছিল, এখানে এসে তিনি তার পূর্ণ সত্তাটিকে জাগ্রত করা শুধু কেবলমাত্র অল্প কিছুদিনের জন্য ভারতবর্ষের মানুষ একটু জায়গা করার ইয়া নয়, এটা ভারতবর্ষের মানুষের কাছে চিরস্থায়ীভাবে চির ভালোবাসার কেন্দ্ররূপে, ভালোবাসার মনের মানুষ হয়ে ভারতবর্ষের প্রতিটি দেশপ্রেমী মানুষদের রক্তে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্নভাবে তার কাছে আমাদের পৌঁছাতে হবে। বেলুড় মঠে যদি দেখি, তখন সবেমাত্র যে জায়গাটা কেনা হয়েছে সেখানে একটা জীর্ণ বাড়ি ছিল। সারা বুল আর মিস ম্যাকলাউড তা বাসযোগ্য করে নিলেন না, সেটাকে রিপেয়ার করে সেখানে তিন বিদেশিনী মহিলা থাকার সুন্দর একটা ব্যবস্থা সারা বুলের পয়সাতে সংগঠিত হলো এবং ক্রমশ nivedita, ম্যাকলাউড, সারা বুল স্বামীজির সাথে রেগুলার ভারতবর্ষের ইতিহাস ভূগোলকে সামনে রেখে তারা যেভাবে ইতিহাস চর্চায় মগ্ন ছিল, তারপরে কি হবে, পরের ক্রমান্বয়টা কী হবে, যেখানে ভারতবর্ষের মানুষ নিজেদেরকেই চিনতে বা নিজেদেরকে বুঝতে সঠিকভাবে পারল না, ওই বিদেশিনী মহিলার দ্বারা নিজেরা নিজেদের স্বরূপটাকে চিনতে পারলেন। তখন nivedita নিজে অনুভব করলেন এরা সত্যিই সহজ, এদের প্রতি সুবিচার ছাড়া অবিচার করলে নিজেরই ক্ষতি। অবশেষে nivedita কে যেন একটু পেশ ছেড়ে দেওয়া হলো তার কাজকর্ম করার জন্য। এবং শুধু কাজ নয়, nivedita এদেশের শিক্ষা, শিল্প, সাহিত্য এবং স্বাধীনতার জাতীয়তাবোধী চিন্তা এদেশের প্রত্যেকটি যুব সমাজের মধ্যে তিনি নিজের অভিব্যক্তি প্রকাশ করলেন। nivedita স্বামীজির কাছে ওই বেলুড় মঠের বসে সকালবেলা ব্রেকফাস্টের সময় nivedita কে স্বামীজি ম্যাকলাউড অলিভ বুলকে সামনে রেখে যেসব আলোচনাগুলি করতেন, সেই আলোচনা সব সময়ের জন্য খোলা থাকে, অবকাশ থাকে মানুষে মানুষের বিভেদ ঘটিয়ে ভালো চিন্তার মধ্যে যাওয়া, যদি না অপর দিকের অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে ভুল সিদ্ধান্ত না হয়ে গিয়ে থাকে। তাই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার মধ্যে নিবেদিতার অবদান অনস্বীকার্য। nivedita, nivedita, nivedita. সেই নিবেদিতাকে সামনে রেখে ভারতবর্ষের মানুষ যদি তাদের নিজেদের বিবেকের দরজাটিকে সঠিকভাবে বন্ধ করার চেষ্টা না করেন, তাহলে এই ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে ওই সময়কার ইতিহাসগুলিকে বাদ দিয়ে রচনা করতে হবে। nivedita ভারতীয়দের মনে প্রাণে সেই শক্তিটা জগিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, ভারতবর্ষ ছিল, আছে, থাকবে, ইটারনাল। নিবেদিতার ভারত প্রতি নিবেদিতাকে কেউ বিদেশিনী বললে তার অশরীরী আত্মা এবং তার চিতাভস্মের কৌটো থেকে বেরিয়ে এসে তার প্রতিবাদ করে বলবে, আমি কখনোই বিদেশিনী নয়। যদিও আমার শরীর ভিন্ন দেশীয়, কিন্তু আমার মন প্রাণ ভারতীয়। আমার গুরু এবং আমার মতো একজন ভারত প্রেমিক বের করো দেখি। শ্রীরামকৃষ্ণ আমাকে বিদেশে জন্মগ্রহণ করেছিলেন বলে সেখানে ও ভারতের কাজের জন্য তিনি আমায় চয়েস করেছিলেন বা সিলেক্ট করেছিলেন। নিবেদিতার জীবন এবং কার্যপ্রণালী যখন দেখি তখন তাকে বিদেশিনী বলতে সত্যি লজ্জা হয়। মোহিত কুমার মজুমদার বলছেন, তিনি ভারতবর্ষের সমাজে তাদের দুয়ারের চৌকাঠে বা এই সমাজটার উঠানে ওঠার বা উঠানে বসার আপ্রাণ চেষ্টা করে গেছেন, যখন ভারতীয়রা তাকে দূরে ঠেলে দিয়েছেন। ভারতীয়দের সেইভাবে nivedita মুখী জীবনযাপনে তাকে কাছে রেখে এগোবার চেষ্টা করেননি। যাই হোক, nivedita আজকের ভারতবর্ষের যুব সমাজের কাছে আইকন হওয়াটা স্বাভাবিক। যারাই নিবেদিতার সম্পর্কীয় লেকচারগুলি আমার আলোচনার মধ্যে রবিবার রবিবার বা নিবেদিতার বিভিন্ন ক্লাবে বা সংগঠনের যে অনুষ্ঠানগুলি রয়েছে সেগুলির সামনে নিবেদিতাকে যদি তুলে ধরার একটা অভিপ্রায় বা অভীপ্সা থাকে, তাহলে আমার মনে হয় কেউ বাদ পড়বে না। আসলে nivedita তার জীবন এবং কার্যপ্রণালী বিদেশি হলেও একদম স্বদেশীয়ভাবেই পরিস্ফুট এবং প্রকাশিত হয়েছিল ভারতের সমাজের জন্য। স্বামীজি জিজ্ঞাসা করেন, how can I best help you? MacLeod স্বামীজিকে এই কথাটি যখন জিজ্ঞাসা করছেন, স্বামীজি উত্তরে বলেন, লাভ ইন্ডিয়া। এটা ম্যাকলাউডকে স্বামীজি বলেছিলেন, কিন্তু nivedita নিবেদিতাকে বলেছিলেন যে ভারতবর্ষের এই সমাজ, এই দেশমাতৃকা, এই দেশের সমস্ত যুব সম্প্রদায় তোমার সাথে সর্বদা থাকবে আমার বিশ্বাস। nivedita সেটা তার মুখ নয়, জীবন দিয়ে দেখিয়ে গেছেন। কথায় বলে, পথিকৃতের অলঙ্কার লোকনিন্দা। ভারতের মেয়েদের শিক্ষার জন্য nivedita গিয়ে দিনের পর দিন অন্যায়, অত্যাচার, অবিচার, অসম্মান, অসভ্য আচরণের সহ্য করছিলেন বসে বসে। সে বিষয়ে শ্রীম তার অর্ধাঙ্গিনী এবং যিনি শ্রীরামকৃষ্ণদেবের অর্ধাঙ্গিনী, সেই শ্রী শ্রী মা খুকির সম্বন্ধে বলছেন, ওদেশের মেয়ে nivedita এদেশে এসে আমাদের ঘরের মেয়েদের জন্য কত অপমান লাঞ্ছনা সহ্য করেও হাসি মুখে কাজ করেছে, কত কষ্ট করে এখানে থেকে তাদের লেখাপড়া শেখাতে চেষ্টা করেছে। লোকের বাড়ি গেলে তারা অপমান করেছে, ঘরে ঢুকতে পর্যন্ত দেয়নি, যদি বা ঢুকেছে চলে আসতে না আসতেই অথবা চলে যাওয়ার পর গোবর জল গঙ্গা জল ছিটিয়েছেন। এটা আমি অনেকবার অনেক জায়গায় বলেছি। চোখে দেখেও কিছু মনে করেনি, হাসি মুখে বেরিয়ে এসেছে। মনের দুঃখ মনের মধ্যে চেপে রেখেছেন, কষ্ট কাউকে বুঝতে দেননি যে তিনি দেখে ফেলেছেন। তার তো কোনো দরকার ছিল না। তিনি তো নিজের জীবনকালে তিল তিল করে এমনভাবে ক্ষয় করে এত অসম্মান লাঞ্ছনা সহ্য করে এদেশের মেয়েদের জন্য কাজ করার, কিন্তু মেয়েরা আমার এমন সুন্দর মন যে নরেন চেয়েছে, তার গুরু চেয়েছে, গুরু বলেছে, তার এদেশের মেয়েদের শিক্ষার ভার সে তার নিজের কাঁধে তুলে নিয়েছে। দুঃখ কষ্ট অপমান কোনো কিছুকেই তিনি গ্রাহ্য করেননি। অথচ যাদের জন্য সে নিজেকে তিল তিল করে ক্ষয় করেছে, তারাই তাকে দূর দূর করেছে। আমাদের দেশের মেয়েরা কি এই পরিস্থিতিতে গুরুর জন্য এতখানি ত্যাগ করতে পারত? বলতো বয়ে গেছে আমাদের। আসলে nivedita ভারতবর্ষের সেবার কাজে এসে তিনি কখনো বুঝতে দেননি যে তিনি ভারতীয় নন। তিনি যেন সর্বদাই এদেশের একজন সহনাগরিক হিসাবেই সহনাগরিকের কর্তব্যটুকু পালন করার আপ্রাণ আপ্রাণ চেষ্টা করেছেন। এটি তার অভীপ্সা। নিবেদিতার ভারত দর্শন এগিয়ে চলেছে, চলবে। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভেচ্ছায় দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠানটি নিবেদিতার ভারত দর্শন, তারা নিজেরা সমৃদ্ধ হয়েছেন বলেছেন, কিন্তু আমি সমৃদ্ধ হয়েছি কিনা কি করে বলি? আসলে nivedita সে শক্তি না জোগালে কি করে অনুভব করব? ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সকলে ভালো থাকবেন।